কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, এখন যদি রক্ত দিতে হয়, রক্ত দিতে রাজি আছেন? এ পাবনার মুসলমান রক্ত দিতে রাজি আছেন? তাহলে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই পাবনার মুসলমানেরা এই আল্লাহর কোরআন মানতে গিয়ে যদি রাম এবং বামদের হাতে নির্যাতিত হতে হয়, আল্লাহর কোরআন মানতে গিয়ে যদি রাম এবং বামদের হাতে নিষ্পেষিত হতে হয়, আল্লাহর কোরআন মানতে গিয়ে যদি রাম এবং বামদের হাতে আমাদের শরীরের সমস্ত রক্তটুকু দিতে হয়, আল্লাহ পাকের এই কোরআন মানতে গিয়ে যদি রাম এবং বামদের হাতে আমাদের শরীরটাকেও বিলাই দিতে হয়, আল্লাহ পাকের এই কোরআন মানতে গিয়ে যদি নাস্তিক বেঈমান কাফেরদের কাছে আমাদের কল্লাটাও দিতে হয়, এই মুসলমান, আমরা মুসলমান, মুসলমান হয়ে তত সময় পর্যন্ত বেঁচে থাকবো যত সময় পর্যন্ত জান থাকবে, তত সময় পর্যন্ত কেউ যদি পৃথিবীর মধ্যে কোন নাস্তিকের বাচ্চা নাস্তিক, মুনাফিকের বাচ্চা মুনাফিক, কাফেরের বাচ্চা কাফের কোরআনের বিরোধিতা করে, আমরা যারা মুসলমান তার টিটোটা চেপে বঙ্গোপসাগরে ফেলে দেবো। কারা কারা কোরআনের জন্য জীবন দিতে রাজি, দুটো হাত তুলে আমার আল্লাহকে দেখা যায়।
নারে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে চলো।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, কারণ কোরআন আমাদের হৃদয়ের স্পন্দন, কথা বলেন ঠিক না ঠিক? মুসলমানদের এই দেশে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। আর একটু আসতে কন, ঠিক না ঠিক? মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে বাঁচতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে পারে ভারত যাইতে হবে। এই দেশেতে বাঁচতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে পারে ভারত যাইতে হবে। চলো চলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না চলো গান। নারাগে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহ ওই মানুষগুলো আপনারা দাঁড়ায় আছেন কেন? আজকে তো খেলাও নেই, নাকি খেলা আছে? খেলা আছে, খেলা আছে, অন্যান্য দল আছে। কারণ আমরা বাংলাদেশের মানুষ দুইটা দলকে বেশি সাপোর্ট করি। কয়টা দলকে? দুইটা দলকে। সেই দুইটা দল কি আসলে কি সাপোর্ট করা কি জায়েজ আছে? কথা কোন জায়েজ আছে? একটা হলো ব্রাজিল, আর একটা কি আর্জেন্টিনা। এই আর্জেন্টিনাতে আজান প্রকাশ্যে দেওয়া নিষেধ।
ব্রাজিলে প্রকাশ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ, সেই আর্জেন্টিনার জন্য, ব্রাজিলের জন্য আজকে আমরা পাগল হয়ে গেছি। অনেকেই বলে হুজুররা যে কি পাইছে, আসতে পারেই এই আর্জেন্টিনা ব্রাজিলের কথা বলে, আর কি হুজুরের কাজ নাই।
কি পাইছে ব্রাজিলের কথা বলে, কাজ নাই।
গতকালকে মাহফিল শেষ করে গাইবান্ধা থেকে আমাকে ওখান থেকে গাড়িতে করে পলাশবাড়িতে নামায় দেওয়া হলো।
শেষ করে গাইবান্ধা থেকে নামাই,
পলাশবাড়িতে যখন আসলাম ওই মুহূর্তে একটা গোল হয়েছে।
একটা গোল হয়েছে।
কি হয়েছে?
কি হয়েছে?
একটা যখন গোল হয়েছে সঙ্গে সঙ্গে একজন যুবক একেবারে কি করেছে, গেঞ্জি ছিল গায়ে, জামা ছিল, জামাটার সঙ্গে সঙ্গে ছিঁড়ে কুটি কুটি করে ফেলে একেবারে লাফাইতেছে।
গোল হয়েছে, একেবারে একবার লাফাইতেছে,
শীতের সময় আমরা চাদর গায়ে দিয়েছি, ও লাফালাফি শুরু করে দিয়েছে।
শুরু করে দিয়েছে।
তাই আমি বললাম কি ব্যাপার, ওর হলো কি, মির্কি বিরাম হলো নাকি, কি হয়েছে কি? তো বলতেছে যে গোল হয়েছে। কি হয়েছে?
গোল হয়েছে। কি হয়েছে?
গোল হওয়ার কারণে সে নিজের জামা নিজেই ছিঁড়ে ফেলছে।
নিজেই ছিঁড়ে ফেলছে,
কতটা আনন্দিত হয়েছে।
আনন্দিত হয়েছে।
আসলেই একটু যাচাই বাছাই করে দেখা লাগবে যে আসলেই ওর জন্মের মধ্যে সমস্যা আছে।
আসলেই
কথা কন ঠিক না বা ঠিক? কারণ কোথায় কোন ইহুদি নাসারারা খেলাধুলা করতেছে, সেইটা দেখে গোল হওয়ার পর আমরা জামা ছিঁড়ে ফেলবো।
খেলাধুলা করতেছে,
এরপরে এখন কিছু যুবক আছে দেখবেন মেসি এবং নেইমারের শরীরের মধ্যে দাজ্জালের চোখ লাগানো আছে।
এরপরে এখন যুবক আছে দেখবেন নেইমারের চোখ লাগানো আছে, নাম কি?
নাম কি? টেটু। কি টেটু? ওই চোখগুলো লাগায়, মানে দাজ্জালের চোখগুলো লাগানো আছে, সেই চোখগুলা আজকে কিছু যুবকেরা লাগায়।
যুবকেরা লাগায়।
মুসলমানের খাতা থেকে নাম যদি না কাটাইতে চাও যুবক, তওবা করে ফিরে আসো।
খাতা থেকে
আর এই সমস্ত খেলাধুলার কাছে যাওয়া যাবে?
যাবে।
কষ্ট পাচ্ছেন আপনারা? জোরে বলেন, কষ্ট পান? এইবার বলেন তো দেখি, আমি আপনাদের কাছে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার বিশাল একটা চ্যাপ্টার, এই আলোচনা করতে গেলে অনেক সময়ের আমার দরকার, কিন্তু আমি সময় পাবো না, এই জন্য মূল আলোচনার ভিতরে আমি ঢুকতেছি।
বলুন তো দেখি, আপনাদের কাছে কারিমা তেলাওয়াত আমার দরকার।
আমার বন্ধুগণ, আলোচনা শুরুতেই আমি জানতে চাই, বলুন তো দেখি এই পৃথিবীর মধ্যে কোরআন কারা সহ্য করতে পারে না?
আমার বন্ধু, জানতে চাই, করতে পারে না?
জোরে বলেন।
জোরে বলেন।
কাফেরেরা।
কাফেরেরা,
অনেকেই বলেছে, অনেকেই কাফেরেরা, অনেকেই বলেছে ইহুদিরা।
ইহুদিরা।
আমরা আসলে কি শিক্ষা গ্রহণ করলাম?
শিক্ষা গ্রহণ করলাম,
কোরআনের মাহফিলে আসলাম, প্রতিদিন আলোচনা শুনতেছি আমরা, প্রতিদিন প্রতিদিন বাংলার জমিনে দশ হাজারের উপরে মাহফিল হচ্ছে।
মাহফিল হচ্ছে,
প্রত্যেকটা মাহফিল থেকে যদি একটি করে শিক্ষা আমরা যদি পাইতাম, কমসে কম একশোটা মাহফিলে যদি আপনি অ্যাটেন্ড হন, একশোটা কথা আপনারা শিখতেন।
যদি পাইতাম
কথা বলেন ঠিক না ঠিক? আজকের মাহফিল থেকে আপনারা কি শিখলেন?
আপনারা কি শিখলেন?
যদি বলা হয় একজন সামনে থেকে বলেন যে হুজুর আপনি ভাই অথবা হুজুর যেই হোক না কেন কি পাইলেন, আপনারা বলতে পারবেন না।
কি পাইলেন বলতে পারবেন
একজন বলতে পারবেন, কেউ সামনে থেকে বলতে পারবেন কি শিক্ষা পাইছেন?
শিক্ষা পাইছেন?
কোনো একটি শিক্ষা যদি আপনারা না পান, একটি শিক্ষা আজকে আমি প্রথমেই দিয়ে দিয়েছি এক মিনিটের মধ্যে, সেটা হলো সালাম দিয়েছি।
আপনারা না পান, এক মিনিটের মধ্যে
কি দিয়েছি?
কি দিয়েছি?
এত আস্তে কথা বললে তো কথা হবে না, জোরে বলেন কি দিয়েছি? সালাম। সর্বপ্রথমে হলো সালাম, তারপরে কি? কবলাল কালাম। সালাম দেওয়াটা যে সর্বপ্রথমে কথা ছাড়া, কোনো বাক্য ছাড়া সর্বপ্রথমে আমাদেরকে কি দিতে হবে? জোরে বলেন কি দিতে হবে? সালাম। এই একটি আমল যদি আজকে থেকে আপনারা করতে পারেন ইনশাআল্লাহ আপনার স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত আল্লাহ পয়দা করে দেবে, আপনার ছেলে এবং বাবার মধ্যে আল্লাহ পাক মহাব্বত পয়দা করে দেবে। একটি কাজ যদি আপনি করতে পারেন, সেই বিষয়টা কি? সেটা হলো সালাম। এক মিনিটের মধ্যেই ওয়াজ আমি শেষ করে দিয়েছি, এই একটি শিক্ষা। এখন যে ওয়াজ করব এগুলো দেবো আপনাদেরকে শিক্ষা। কি করেন, কষ্ট হবে নাকি আপনাদের? কষ্ট হবে? কষ্ট হবে না তো ইনশাআল্লাহ। এইবার আপনারা বলুন তো দেখি, কুরআনুল কারীম সহ্য করতে পারে না কারা? আপনারা বলেছেন কাফেরেরা। এই বাংলার জমিনে কি আপনারা যারা এখানে আছেন, আপনারা কেউ কি কাফের আছেন? কথা কন, কাফের আছেন? একটা মানুষ এখানে কাফের নেই, সব মুসলমান। হিন্দু আছে? আরে হিন্দুদের পূজাই না হয় আমরা মুসলমানরা যাই, কিন্তু হিন্দুরা কি এই আমাদের মুসলমানের মাহফিলে আসে? কতক্ষণ আসে? ওরা এত হিংসুক যারা এখানে আসতে চায় না, কিন্তু আমরা যাইতে ভালোবাসি। কথা কন ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আসেন। আসলে কোরআন প্রথমত যারা বিশ্বাস করে না, সহ্য করতে পারে না, চার প্রকারের মানুষ। আমি গবেষণা করে যতটুকু দেখেছি, কোরআন সহ্য করতে পারে না কয় প্রকারের মানুষ? আওয়াজ হচ্ছে না ভাই? প্রথমে কত সুন্দর আওয়াজ ছিল, আপনারা আমাদেরকে মেরে দিবেন মনে হয়, কারণ আমাদের প্রতি রাত কথা বলতে হয়। যদিও আমি এখানে আসার পর আমি দেখেছি আমাকে নিয়ে অনেকেই টিটকারি শুরু করছে, অনেকভাবে আমাকে প্রশ্ন, অনেকভাবে অনেক রকম প্রশ্ন, অনেক রকম আমাকে মানে বলতেছে, মনে হচ্ছে যে না আসলে আমি একেবারে নগণ্য ব্যক্তি। আসলেও আমি একজন নগণ্য ব্যক্তি ভাই। এখানে অনেক মানুষ আছেন যাদের জুতার ধোলার যোগ্যতাও আমার মধ্যে নেই, আমার কোনো এলেম কালাম নেই। খুব খেয়াল করেন, যে কথাটা আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, কোরআন প্রথমত কয় শ্রেণীর মানুষ সহ্য করতে পারে না? আর একটু জোরে বলেন, আপনারা তো কোরআনকে ভালোবাসেন তো? কথা বলেন, কোরআনকে ভালোবাসেন তো? কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, এখন যদি রক্ত দিতে হয়, রক্ত দিতে রাজি আছেন? এ পাবনার মুসলমান রক্ত দিতে রাজি আছেন? তাহলে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই পাবনার মুসলমানেরা, এই আল্লাহর কোরআন মানতে গিয়ে যদি রাম এবং বামদের হাতে নির্যাতিত হতে হয়, আল্লাহর কোরআন মানতে গিয়ে যদি রাম এবং বামদের হাতে নিষ্পেষিত হতে হয়, আল্লাহর কোরআন মানতে গিয়ে যদি রাম এবং বামদের হাতে আমাদের শরীরের সমস্ত রক্তটুকু দিতে হয়, আল্লাহ পাকের এই কোরআন মানতে গিয়ে যদি রাম এবং বামদের হাতে আমাদের শরীরটাকে বিলাই দিতে হয়, আল্লাহ পাকের এই কোরআন মানতে গিয়ে যদি নাস্তিক বেঈমান কাফেরদের কাছে আমাদের কল্লাটাও দিতে হয়, এই মুসলমান, আমরা মুসলমান, মুসলমান হয়ে তত সময় পর্যন্ত বেঁচে থাকবো যত সময় পর্যন্ত জান থাকবে এত সময় পর্যন্ত কেউ যদি পৃথিবীর মধ্যে কোন নাস্তিকের বাচ্চা নাস্তিক, মুনাফিকের বাচ্চা মুনাফিক, কাফেরের বাচ্চা কাফের কোরআনের বিরোধিতা করেন, আমরা যারা মুসলমান তার টিটোটা চেপে বঙ্গোপসাগরে ফেলে দেবো। কারা কারা কোরআনের জন্য জীবন দিতে রাজি, দুটো হাত তুলে আমার আল্লাহকে দেখা দেয়।
নারে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে চলো।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, কারণ কোরআন আমাদের হৃদয়ের স্পন্দন, কথা বলেন ঠিক না ঠিক? আসেন, চার প্রকারের মানুষ কোরআন সহ্য করতে পারে না। আমি চাইছিলাম মুনাফিক নিয়ে আলোচনা করব, কিন্তু হুজুর প্রথমে আমাকে স্লিপ দিয়েছে, সময় খুবই কম, এই জন্য আমি আজকে শুধুমাত্র এই চারটা বিষয় বলে আজকে বিদায় নিতে চাই। কি কোন কষ্ট হবে নাকি আপনাদের? বলুন তো দেখি, এক নম্বর যারা কোরআন সহ্য করতে পারে না তারা কারা? আরে ভাই, কাফের না, কাফের তো অনেক দূরের কথা। এক নম্বরে যারা কোরআন সহ্য করতে পারে না মুসলমানদের মধ্যে এমন একধারী মুসলমান আছে যারা হলো আপনার চোর। জোরে বলেন কি? আওয়াজ দেখো, চোর কি এই পাবনাতে নাই নাকি? আছে সদরে চোর? চোর আছে। দলিল নেন, ছয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন, পাঁচ নম্বর সূরা, সূরাটির নাম সূরা মায়েদা, আয়াত নম্বরটা হলো আটত্রিশ, আটত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে সুন্দর করে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের আইন কি? ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, আইদিয়াহুমা। কেউ যদি চুরি করে, চুরি করলে কি করতে হবে ভাই? এত আস্তে কোন কেন, জোরে বলেন। এইটাকে আমি গোলাম মুর্তজা নুরি বললাম নাকি কোরআন বলল? আর একটু জোরে বলেন, কে বলছে? কোরআন যদি বলে থাকে বলুন তাহলে এই পাবনা জেলায় কি চোর আছে? কথা এত আস্তে কোন কে, পাবনা জেলায় চোর আছে? চোর যদি থেকে থাকে তাহলে কয়জনের হাত কাটা হয়েছে? কথা কোন জোরে বলেন, জোরে বলেন। হাত যদি না কাটা হয় তাহলে আজকে যারা বিচার করতেছে, চোরের বিচার করতেছে, যারা হাত না কাটার বিচার করতেছে, আপনারা বলুন তো দেখি যে কোরআনের আয়াত হলো হাত কেটে দিতে হবে, আর হাত না কেটে যদি এমনি বিচার করে তাহলে যারা বিচার করতে তারা কি কোরআনের আয়াতকে মানছে? আর একটু জোরে বলেন, মানছে? আর আয়াতকে যদি না মানে একটা আয়াত, তাহলে সে কি? ওই দেখেন কথা কয় না, জোরে বলেন, আর একটু জোরে কয়।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই কথাটাই যদি গোলাম মুর্তজা নুরী আবরারুল হক আসিফ সাহেব যদি বলে, তাহলে সেইটাই নাকি রাজনীতি হয়। হক কথা বললে এক শ্রেণীর শরীরের মানুষের শরীরের মধ্যে আগুন ধরে কি ধরে না? কথা কয় না কে, ধরে কি ধরে না? আমার বন্ধুগণ, যদি চোর থাকে, চোরের যদি আইন যদি না থাকে কোরআনের আইন অনুযায়ী, তাহলে আসলেই বলুন তো দেখি বাংলার জমিনে, বলুন তো দেখি কোরআন অনুযায়ী কি আসলেই কি বাংলার জমিন চলতেছে? কথা কোন চলতেছে? আর একটু আস্তে কোন চলতেছে? ভয় পাচ্ছেন নাকি? আমি আপনারা ভয় পান? কথা কোন ভয় পান? কারণ আমরা সিংহের জাত, আমরা বাঘের জাত, আমরা কখনো কোনো নাস্তিক মুরতাদকে ভয় করি না। কথা কোন ঠিক না ঠিক? যদি কেউ সামনে আসেন তাহলে সামনে এসে বলেন এই কোরআন আয়াত হুজুর আপনি ভুল তরজমা করতেছেন। আসেন, যদি কেউ সাহস থাকে বলেন, আমি আপনার সাথে লড়বো। এখন বাইরে যে আপনারা সমালোচনা করবেন, এখানেও আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছে যারা সমালোচনা করবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, তাদেরকে জাহান্নামের নিম্ন স্তরের মধ্যে তাদেরকে বাসিন্দা করা হবে। এই জন্য সমালোচনা করবেন বাইরে যায় যে হুজুর কোনো আলোচনা জানে না, শুধুমাত্র কি আলোচনা করতেছে, কোরআন থেকে কথা বলতেছি। এখন এক শ্রেণীর মানুষ আছে যাদের আপনার কি কোরআন শুনতে ভালো লাগে? কথা কোন ভালো লাগে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, তাহলে এক নম্বর যারা কোরআনকে সহ্য করতে পারে না, কোরআনকে সহ্য করতে পারে না, তারা হলো চোর। জোরে বলেন তারা কি চোর? আমাদের সমাজে আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? দেখবেন কত ওয়াদা দেয়, বিশেষ করে নির্বাচনের আগে কত ওয়াদা, রাস্তা করে দেব, কাঠ করে দেব, এটা করে দেব, ওটা করে দেব, কালফেট করে দেব, কিন্তু নির্বাচন হয়ে গেলে ক্ষমতায় আসার পরে আর মনেই থাকে না। এরকম নেতা আছে না না? ভোটের আগে কত ওয়াদা, কিন্তু ভোট হয়ে গেলে আর খবর নাই। এরকম নেতা আমাদের সমাজে আছে না না? ভোটের আগে চান্দু চাচা কইল আমাগরে, মন্ত্রী যদি হতে পারি দিমু কুলা ভরে। কথা কন ঠিক না ঠিক? ভোটের আগে চান্দু চাচা কইল আমাগরে, মন্ত্রী যদি হতে পারি দিমু কুলা ভরে। ক্ষমতাতে যাইয়া দেখি চাচার নাগাল কে বাপায়, আমরা গরিব আমা ঘরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমা ঘরে। কি ভাই পড়তে পারেন না? পড়তে পারেন না? সবাই বলে না আমরা গরিব। গরম বাতে বিলাই বেজার, উচিত কথাই মাউই বেজার, কইতে গেলে পিতৃ রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমা ঘরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমা ঘরে দেখার মতো কেউ নাই।
ক্ষমতাতে যাতে পারলে জীবনে একবার, বাড়ি গাড়ি হতে তাহার দেরি হয় না তা। আর একটু জোরে বলেন, জোরে বলেন। একবার যদি কেরাবারা ক্ষমতায় আসে তার বাড়ি হয়ে যায় তিনতলা বিল্ডিং। কথা কয় না করে ভাই, এমনি কি বিল্ডিং হয়? অবৈধ টাকা দিয়ে হয়। কথা কন ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো খেয়াল করেন। তাহলে এক নম্বর যারা কোরআন সহ্য করতে পারে না তারা হলো চোর। এখন যারা চুরি করে খায় তাদের গায়ে লাগবে কি লাগবে না? কতক্ষণ লাগবে কি লাগবে না? যারা চুরি করে না তাদের কি গায়ে লাগবে? কতক্ষণ গায়ে লাগবে? তার মানে আমরা বুঝতাম এখন পর্যন্ত যারা আমরা চুরি করে খাই, চুরি করি, আমরা বিল্ডিং করি, গাড়ি করি, এদেরকে সাবধান হয়ে ফিরে আসতে হবে কোরআনের দিকে, বিচার করতে হবে, কোরআনের দিকে খেয়াল করতে হবে। কারণ চুরি করা এটা কোরআন সহ্য করে না। কতক্ষণ ঠিক না ঠিক? জোরে বলেন, জোরে বলেন। আবার যারা চোরের বিচারও করতেছে, বিচারটাও সঠিক হচ্ছে? কথা সঠিক হচ্ছে? আবার দেখবেন ক্ষমতার বাহাদুরি মাস্তানি করে কি করে না? কথা কয় চেয়ারম্যানের সাথে একই সাথে উঠা বসা করি, খেলা মানে খাওয়া দাওয়া করি, চা খাই, কিন্তু সামসারা মাঝে মধ্যেই বলে, হুজুর প্রতিদিন প্রোগ্রাম করতেছে, এক একদিন এক এক জেলায় যাও, টাকা হাজার হাজার কামাই করতেছো, মাঝে মধ্যে আমাদের কিছু দিও, আমরা খাওয়া দাওয়া করবো, একটু চাঁদা দিও। তার মানে চাঁদা চায়। কথা কন ঠিক না বা ঠিক? বক্তাদের কাছ থেকে আজকে চাঁদা চাচ্ছে। কথা কয় না, আছে না নাই? জোরে বলেন। আমাদের কাছ থেকে যদি টাকা চায় তাহলে সাধারণ মানুষকে কি করা করতেছে আপনার চিন্তা করে দেখেন। বিশেষ করে চামচাগুলো বেশি ক্ষতি করতেছে। কথা বল। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এক নেতা একজন সরল সোজা মানুষকে ডাক দেয়া বলে যে তুই যদি আগামীকাল সকালে ঘরের থেকে বের হোস তাহলে তোর হাত পাও ভেঙে গুঁড়ি করে দেবে। এরকম নেতা আছে না নাই? আগামীকাল বের হবি, তোর হাত পাও ভেঙে একবারে গুঁড়ি করে দেবে, এরকম নেতা আছে না নাই? কথা বল, আছে না নাই? ও একেবারে সরল সোজা মানুষ, বাড়িতে যা লাগাইছে কান্নাকাটি। বিবি ডাক দিয়া বলতেছে, স্বামী গো, কি জন্য এরকম করে কাঁদতেছ? ভাই কান্নার কারণ হলো আগামীকাল সকালবেলা। ভাই আগামীকাল সকালবেলা কি? ভাই আমি ঘরের থেকে বের হলে আমার হাত পাও ভেঙে গুঁড়ি করে দেবেন। ভাই তুমি টেনশন করো না স্বামী, এই দেশের মধ্যে বিচার আছে, চেয়ারম্যানের কাছে যাব, মাতবারের কাছে যা বিচার দেব। ভাই বিবি, যেই চেয়ারম্যানের কাছে বিচার দিবি ওইগুলো চেয়ারম্যানের বড় চামচা, বিচার দিবেন আজকে কার কাছে? কথা কন ঠিক না বেঠিক বাগানের মালিক বাগানে গেছে আম পাকছে কিনা দেখার জন্য, যাইয়া দেখে একজন ছেলে শুধুমাত্র আম গাছে উঠে আম পাড়তেছে আর বস্তার মধ্যে পড়তেছে, আম পাড়ে আর বস্তার মধ্যে ঢোকায়। এক পর্যায়ে বাগানের মালিক ডাক দেয়া বলতেছে, এই বেটা, আমগুলো পাড়তেছিস আর বস্তার মধ্যে পড়তেছিস, তোর বাবাকে কিন্তু বিচারে দেব। ও আরো মুসকি মুসকি হাসে, হাসিস কেন, তোর বাবাকে কিন্তু বিচারে দেব। ও চাচা, কোথায় যে আমার বাবাকে খুঁজবেন আপনি পাবেন না, কষ্ট পাবেন। আপনার মাথার উপরে তাকায় দেখেন ওই গাছে আমার বাবাও চড়ছে। তাকায় দেখি আসলেও তাই, ওরা বাবা ও আর এক গাছে উঠে আম পাড়তেছে। বাগানের মালিক আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ বিচার দেব কার কাছে? ছেলে ও চোর, এ শূন্যস্থান পূরণ করা বোঝেন না, ছেলে ও চোর, বাপ চোর। আজকে আমাদের দশা হয়েছে তাই, বিচার আমরা দেব কার কাছে? ইউনিয়ন থেকে সংসদ পর্যন্ত যারা আছে সব সরে সরে, কথা কয় না, সরে সরে। মাস্তা তো ভাই, বিচার দেওয়ার মতো জায়গা আজকে, কথা কন জায়গা আজকে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি ওই সমস্ত মানুষকে বলতে চাই যারা কোরআনের বিরোধিতা করো, আলেম ওলামার বিরোধিতা করো, এ মুসলমান, তাদেরকে আপনাদের তাদেরকে যারা বিরোধিতা করে তাদেরকে সতর্ক হতে হতে হবে। কতক্ষণ ঠিক না ঠিক? কারণ আজকে আলেম ওলামারও দুই প্রকার। কয় প্রকার? এ জোরে বলেন কয় প্রকার? একই আলেম মঞ্চে আসতেছে, আগেই টাকা দিয়ে পরিশোধ করা লাগতেছে এক লক্ষ টাকা। জোরে বলেন ভিজিট কত? আর একটু জোরে, এক লক্ষ টাকা ভিজিট। শুধু ভিজিটই নয়, আগেই তাকে বিকাশের মাধ্যমে ব্যাংকের মাধ্যমে দিয়ে দেওয়া লাগে। এরপরে সে কি করবে না, মাইকোতেও আসবে না, তাকে হেলিকপ্টার করে নিয়ে আসা লাগবে। কথা কন ঠিক না বা ঠিক? হেলিকপ্টার করে নিয়ে এসে নামানোর পরে সে আলোচনা করে দুই ঘন্টা, কোনো সমস্যা না। এই সমস্যা কি হয়? এদের বিরুদ্ধে একটা মামলা হাঙ্গা দাঙ্গামা হয় না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এ এই সমস্ত আলেম ওলামারা বিষয় নিয়ে আলোচনা করে, এগুলো চারটা বিষয়। জোরে বলেন কয়টা বিষয়? একটা হলো মৃত্যু, আর একটা হলো কবর, আর একটা হলো হাসর, আর চার নাম্বার পিতামাতার খেদমত। চারটা বিষয় নিয়ে আলোচনা করে ওদের জীবনে কোনোদিন জেল জরিমানা অত্যাচার কোনোদিন আসলো না। কিন্তু একই কোরআনের কথা বলতে যাইয়া বলুন তো দেখি আল্লামা সাহেবরা আজকে অন্ধকার জেলখানায় আছে না না? এত আসতে পারে কেন? আমার বন্ধুগণ, এই কোরআনের হক কথা বলতে গিয়ে আমাদের পাশেই কুষ্টিয়ায়, এই কুষ্টিয়ার আমার ভাই আমির হামজা সাহেব শুধুমাত্র এই কোরআন থেকে কথা বলার জন্যই তাকে আজকে জেলখানার মধ্যে কয়েদি হয়েছে। কথা বল ঠিক না বেঠে?
হক কথা বলেছে, তার কারণে তাকে আজকে জেলখানার কয়েদি হয়েছে। এই একই আলোচনা, তার মানে যারা আজকে আলোচনা করতেছে লক্ষ লক্ষ টাকা নিয়ে যাচ্ছি, তার মানে ওরা হক কথাগুলো বলতেছে না। কথা বল ঠিক না বেঠে? যারা আজকে কোরআনের ময়দানে, এই কোরআনুল কারীমের ময়দানে হক কথা বলতেছে, তাদের আজ জেল জরিমানা আছে না নাই? কথা বলা আছে না নাই? গত কয়েকদিন আগে আমি ঝিনাইদহ মাহফিলে যাচ্ছিলাম, একেবারে আমির হামজা ভাইয়ের বাড়ির পাশ দিয়ে যখন যাচ্ছিলাম, হঠাৎ করে মনে পড়ে গেল তার দুইটা কন্যা সন্তান। কয়টা? একটার বয়স সাড়ে তিন বছর, আর একটার বয়স সাড়ে সাত বছর। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওরা কত কষ্টের মধ্যে, দুইটা মেয়ে কত কষ্টের মধ্যে জীবন যাপন করতেছে, বাবা নাই, বাবা বাবা বলে চিৎকার করতেছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কেন আজকে হক কথা বলতে গেলে আমার বন্ধুগণ কেন আজকে জেলখানায় যাইতে হবে? কারণ কোরআনের কথা বলেছে, এরা কি বাইরের কোনো কথা বলেছে? এ কথা কোন বাইরের কোনো কথা বলেছে? মনে রাখতে হবে, এরা হলো সেই গোষ্ঠী যারা ইব্রাহিম নবীকে ছেড়ে দেয় নাই, এরা হলো সেই গোষ্ঠী যারা ইউনুস নবীকে ছেড়ে দেয় নাই, এরা মুসা নবীকে ছেড়ে দেয় নাই, এরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছেড়ে দেয় নাই, এরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বংলম নিয়ে ধাওয়া করেছিল। আজ পর্যন্ত এই সমস্ত নামধারী কিছু মুনাফিকের বাচ্চা মুনাফিক আলেম ওলামাদের উপরে নির্যাতন, আলেম ওলামাদের উপরে ফাঁসি, আলেম ওলামাদের উপরেই জেল জরিমানা করতেছে। কথা কোন ঠিক না বেঠে?
নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
কিরে ভাই, আপনাদের কি বলতেছে এইরকমই হয়? একটা তাকবীর দেন তো দেখি, চিল্লায় একজন তাকবীর দেন তো, এখান থেকে কি যুবক নাই বাঘের মতো গর্জন দিয়ে একটা তাকবীর লাগাতে দেখি, লিল্লাহে তাকবীর। মাঝে মধ্যে এই ভাইজানকে চা দেওয়ার দরকার। কথা বল না কে, কথা বল না কে? আমার চায়ের দরকার নাই, আমি কমিটি বিন্দুদেরকে বলবো এই ভাইজানের জন্য চা রেডি রাখেন, ওই ভাইকে দরকার। কথা বল ঠিক না ঠিক?